আসসালামু আলাইকুম নিবন্ধনধারী চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের ভিডিওর টপিকস হচ্ছে আপনারা যারা বর্তমানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে আটটি ধাপে আপনাকে আবেদন করতে হবে, যার একটি ভুল হলেই আবেদন বাতিল বলে গণ্য হতে পারে। প্রথম ধাপে হচ্ছে আপনার গণবিজ্ঞপ্তিতে আবেদনের অনলাইন লিঙ্কে প্রবেশ করবেন। এখানে আপনার রোল রেজিস্ট্রেশন নাম্বার ব্যবহার করে ইনপুট দিলেই আপনার সকল তথ্য এখানে চলে আসবে। দ্বিতীয় ধাপে আপনার মোবাইল নাম্বার, ইমেল আইডি, প্রার্থীর বর্তমান এবং স্থায়ী ঠিকানা দিবেন। তৃতীয় ধাপে প্রার্থীদের পুলিশ ভেরিফিকেশন ফরম পূরণ করতে হবে। এই ধাপে অবশ্যই প্রার্থীদের খুবই সতর্কতার সঙ্গে ফর্মটা ফিল আপ করতে হবে। মনে রাখতে হবে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করার সময় পুলিশ ভেরিফিকেশনের ধাপে খুবই সামান্য তথ্য দেয়া লাগছে, যেমন নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, আপনার ইমেল আইডি, ছবি, সনদ, এনআইডি সহ যাবতীয় তথ্য। এগুলো খুবই সাবধানতার সাথে সঠিকভাবে সাবমিট করবেন। সর্বশেষ সনদেরও প্রয়োজন হবে না এখানে। আলাদা করে v-roll form ফিল আপের কোনো ঝামেলা নাই। পরিচিত কিন্তু অনাত্মীয় দুজনের নাম ঠিকানা দেওয়ারও এখানে কোনো বিড়ম্বনা নেই। চয়েস সাজানোর পর চূড়ান্তভাবে আবেদন সাবমিট করলে automatically v-roll form fill up হয়ে যাবে। সফটওয়্যার স্বয়ংক্রিয়ভাবে ইতিমধ্যে গণবিজ্ঞপ্তির আবেদন ফর্মে ইনপুট দেওয়া তথ্য থেকে প্রয়োজনীয় তথ্য নিয়ে v-roll form fill up করে ফেলবে। আপনাকে কিছুই করা লাগবে না, শুধুমাত্র ডাউনলোড করে প্রিন্ট করতে পারেন। চতুর্থ ধাপে হচ্ছে প্রতিষ্ঠান পছন্দক্রম দিতে হবে, অর্থাৎ কোন প্রতিষ্ঠানে আপনি আবেদন করতে চাচ্ছেন সে প্রতিষ্ঠানে আগেই দেখে নেবেন যে প্রতিষ্ঠানে পদ ফাঁকা আছে কিনা। আমার আগের ভিডিওতে কিভাবে প্রতিষ্ঠানের ফাঁকা পদ দেখতে হয় সে বিষয়ে বিস্তারিত তুলে ধরা হয়েছে, চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। পঞ্চম ধাপে আপনাকে পছন্দক্রম অনুসারে সিরিয়াল অনুযায়ী সাজাতে হবে। এই সিরিয়াল খুবই গুরুত্বপূর্ণ, কেননা আপনার প্রাপ্ত নাম্বার, মেধাক্রম এই অনুসারে কিন্তু পরবর্তীতে সুপারিশ করা হবে। ফলে নাম্বার যদি কম পান অথবা মেধাক্রম যদি বেশি হয় তাহলে অবশ্যই সেই হিসেবে চিন্তা ভাবনা করে পছন্দক্রম দিবেন।
ষষ্ঠ ধাপে আপনার ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। এটি অবশ্যই আবেদনে যে ছবি এবং সিগনেচার আপলোড করেছেন হুবহু সেরকমই হতে হবে। সপ্তম ধাপে, এই ধাপে আবেদন সম্পূর্ণ দেখা যাবে, অর্থাৎ সব কিছু ঠিক আছে কিনা তা পুনরায় যাচাই বাছাই করে নেবেন। সব ঠিক থাকলে তবেই আবেদন সাবমিট করবেন। সর্বশেষ অষ্টম ধাপে আপনাদের আবেদন কপি ডাউনলোড করবেন, যা পরবর্তীতে কাজে লাগবে। ধন্যবাদ। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন। পরবর্তীতে যদি অন্যান্য সহযোগিতা অথবা পরবর্তীতে কিভাবে আবেদন করতে হয় এ বিষয়ে ভিডিও চাইলে কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।